ঠিক না? 2 বছরের নিচে খুব কমই আছে। হ্যাঁ, এই আমার কথা শোনা যেতেছে? আমার সাথে সাথে কথা বলবা। হ্যাঁ, 2 বছরের নিচে কম আছে না স্টুডেন্ট সংখ্যা? ম্যাক্সিমামে কি 2 বছর 3 বছর, অনেকেরই কি শুরু থেকে অনেকে এখানে আসো। তো আমার কথা হচ্ছে, আমরা যখন 10 এপ্রিল 2021 সনে এখানে স্কুলটা প্রতিষ্ঠা করছিলাম, তখন গার্ডিয়ানরা যেহেতু এখানে আছেন কয়েকজনেই, আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তখনকার অবস্থা কেমন ছিল আর বাকি এখন যে 4 বছর অতিক্রম হয়েছে, এখন তাদের অবস্থানটা কেমন?
বেলুন নিয়ে আপনারা পাশে দাঁড়ান, বাচ্চাদের বাচ্চাদের চারপাশে।
মানে আমরা কি একটু পরিমাণও সফল হইতে পারছি নাকি? মানে আমাদের যে এই অক্লান্ত পরিশ্রম, আমাদের আর্থিক, মানসিক, শারীরিক যে শ্রমগুলো দেওয়া হচ্ছে, তো এটা কি উপকার হইতেছে নাকি হইতেছে না? তোমাদের কি কোনো উপকার হইতেছে? আগে অনেকে স্কুলে যাইতো না, দেখা গেছে স্কুল দূরে ছিল, যাওয়া কষ্ট হইতো, দেখা গেছে মন চাইতো না বাড়ি থেকে এত দূরে যাব।
এই বসো, এই পিছনে যাই বসো, পিছনে যাও, আগে পিছনে যাও।
তারপর হচ্ছে আমরা তোমাদেরকে যেভাবে জোর করে স্কুলে আইনা মানে বাধ্য করতেছি, আগে কিন্তু এটা ছিল না। তো এই যে এত এত কষ্ট করতেছে তোমাদের স্যার ম্যাডামরা, মানে এটা কি তোমাদের একটু পরিমাণ উপকার হইতেছে? মানে এটা কি থাকবে স্কুল? এই কথা বলো না কে, স্কুল কি থাকবে? কেমনে থাকবে? ঈদের রমজান মাসে তোমাদের ক্লাস ছিল না? কার কার উপস্থিতি ছিল প্রতিদিন? হাত উঠাও তো সবাই। সবাই কি আসতো না ক্লাস করতে রমজান মাসে? এখন আচ্ছা হাত নামাও। এখন যদি হাজিরা খাতায় না চেক দেওয়া হয় তাহলে কিন্তু কে কে চোর ধরা পড়ে যাবে। এখন হচ্ছে তোমরা যদি স্কুলটা রাখতে চাও তাহলে প্রতিদিন যদি সপ্তাহে 3 দিন, বৃহস্পতিবার
আমাদের সদস্যগুলো দাঁড়ান একটু। এই হৃদয়, বাচ্চাদের সাইডে দাঁড়াইতে বলছি, বেলুন নিয়ে।
আমি এটা বলছিলাম, আমার কথা মানতেছে না।
আমি দুইবার বলছি।
3 দিন না ভাই, বৃহস্পতি শুক্র শনি, কি কি বার?
হ্যাঁ ভাই ভাই।
বৃহস্পতি শুক্র শনি। যদি পারো ক্লাস করতে পারো তাহলে স্কুল থাকবে, অন্যথায় স্কুল থাকবে না। কোনো দরকার নাই এত দূর থেকে তোমাদের স্যার ম্যাডামরা আসে কত কষ্ট করে, ব্রিজ থেকে এই পর্যন্ত আসতে আসতে কতটুকু সময় লাগে। এখন যদি তোমরা স্কুলে না আসো, আসে যদি তোমাদেরকে না পাই, তাই আমি তো তোমার বাড়িতে আমি মেহমান আসছি, ধরো তোমাদের ঘরে আজকে দাওয়াত দিলা, আমি গেলাম, এখন তুমি নাই, এটা কি ভালো লাগবো? কিংবা তোমার আম্মুরা একজন দেখতে আসছে, আসে দেখে তোমার আম্মু বাড়িতে নাই, তখন কি ওই মেহমানটার কি ভালো লাগবো? এরকমই তো তোমাদের জন্যই তো আসে, তোমাদের শিক্ষা, তোমাদের যাতে পড়াশোনা উন্নতি হয়, আগামী ভবিষ্যৎ যাতে তোমাদেরকে গড়া যায়, এই চিন্তা ভাবনা নিয়েই তো তোমাদের স্যার ম্যাডামরা কাজ করতেছে। কিন্তু তোমাদের অবস্থানটা কি? তোমরা কি এটা কাজে লাগাইতেছো? তোমরা কি স্যার ম্যাডামদেরকে সঠিকভাবে সম্মান দিতেছো? তোমরা কি সময়ের মূল্যায়ন করতেছো? এটা হচ্ছে তোমাদের বিষয়। এই কথা বলো না, সবাই মাথার মধ্যে নিবা, 4টা বছর চলে গেছে, 4 বছর চলে গেছে, আমি কতটুকু কি করতে পারছি, স্কুল থেকে আমি কি নিতে পারছি?
এই জন্যই কখনোই ক্লাস মিস দিবা না। সপ্তাহে 3টা দিন ক্লাস, খুবই মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে সবাই ক্লাসে আসবা। বা এই যে তোমাদের স্যার ম্যাডাম দেখি আইসা এরা বসে থাকে, গ্রুপে আপডেট দিতেছে, তোমরা নাই, বাড়িতে গিয়া গিয়া খুঁজে আনতেছে, কেউ খেলতেছো, কেউ এখানে যাইতেছো, কেউ উমুকে উমুকে, নানান ধরনের কত বাহানা। তোমরা যখন অনীহা সৃষ্টি করো তখন আমাদেরও কি তোমাদের প্রতি অনীহা সৃষ্টি হয়। এরকম প্রোগ্রাম কিন্তু আগে সমানে হইতো, কেক কাটা এটা সেটা সমানে হইতো না, এখন কিন্তু কমে আসতেছে। এটা কি খেয়াল করছো? এখন কেন কমে আসতেছে? তোমাদের আগ্রহ নাই। আমি কার জন্য কেক আনবো, কার জন্য টাকা খরচ করবো, কার জন্য সময় নষ্ট করবো। এই জন্যই যেহেতু তোমাদের বৃহস্পতি শুক্র শনিবার ক্লাস হবে, ক্লাস যাতে কারো মিস না হয়, ঠিক আছে? এই মনে থাকবে সবার। আর আমাদের
তোমাদের ক্লাস কি কি বার হবে বলো তো? একজন দাঁড়ায় বলো। বৃহস্পতি, শুক্র, শনি, এই 3 দিন কারা কারা আসবা? টিচার আসার আগে আসে অবশ্যই থাকবা, হাত তোলো তারা। একটা ছবি তুলেন তো, ছবি তুলে রাখেন। যারা হাত তুলছে খুঁজবো ওদেরকে আইসা।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ছবি তোলা
ভিডিও এত লং না, ছবি তোলো। হাত তুলছে না এরা, দেখবো এতগুলো আসে কিনা। সামনে আরো বড় বড় আমাদের প্রোগ্রাম আছে।
ইভেন্ট আছে, চিন্তা করেন।
আর সবাই একটু শুনে রাখো, আপনারা যারা গার্ডিয়ান হন আপনারা তো আমাদেরকে চিনেন আগে থেকেই। তো আমরা হাত নামাও, আমরা 4 বছর যাবৎ তোমাদের কাছে শ্রম দিচ্ছি, বিনিময়ে তোমাদের কাছে বলছি কোনো সময় যে আমাকে এটা খাওয়াও, আমাকে 5টা টাকা দাও, বলছি? বলে নাই। কিন্তু স্বার্থ কি এখানে? যারা দেখতেছো না তোমার ম্যাডামরা সবাই বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তো আমরা পড়াশোনা চালানো অবস্থায় যে সময়ে সময়টুকুতে আমরা।